অবসান হলো অপেক্ষার। যমুনার বুকে স্বতন্ত্র রেল সেতু পেয়ে উচ্ছ্বসিত নদী তীরের মানুষ। দেশের উত্তর পশ্চিমাঞ্চলের সঙ্গে পূর্ব আর দক্ষিণের সংযোগ দেশের সবচেয়ে দীর্ঘ এই রেল সেতু। তবে দুই প্রান্তের স্টেশনের পরে সিঙ্গেল ট্র্যাক থাকায় তা দ্রুত ডাবল ট্র্যাকে উন্নীত করার দাবি যমুনা পাড়ের মানুষের।
মঙ্গলবার সকালে যমুনা রেল সেতুর পূর্ব প্রান্তে ইব্রাহিমাবাদ স্টেশন থেকে শুরু হয় উদ্বোধনী যাত্রা। অতিথিদের নিয়ে ছন্দ তুলে চলতে থাকে ট্রেনটি। 3 মিনিটে খরস্রোতা যমুনা পাড়ি দিয়ে পৌঁছে যায় পশ্চিম প্রান্তে। এমন দৃশ্যে চোখে মুখে খুশির ঝিলিক দুই পারের মানুষের। 4.8 কিলোমিটার দীর্ঘ যমুনা রেল সেতুটি কেবল অবকাঠামোগত উন্নয়ন নয়, এটি পূর্ব ও পশ্চিমের মানুষের মধ্যে স্থাপন করবে সংযোগ।
রেলওয়ে ব্রিজ উদ্বোধনী দিয়ে আমরা সংযুক্ত হতে পেরে আমাদের অনেক ভালো লাগছে। এটা মানে ইতিহাসের সাক্ষী হয়ে রইলাম আমরা।
আসলে এটা একটা চমৎকার অনুভূতি। আগে যেখানে সময় লাগতো প্রায় 25 থেকে 30 মিনিট, আমরা অনায়াসে সেখানে 3.5 থেকে 4 মিনিটের ভিতরে আমরা সেতু ক্রস করতে পারছি।
উত্তরবঙ্গ এবং ঢাকার সঙ্গে যে আমাদের কেন্দ্রীয় যোগাযোগ, এটা যেমন সহজ হয়েছে, আমাদের অর্থনৈতিক উন্নয়ন হবে।
এখন সরাসরি ওই পারে যাবো, আবার সরাসরি চলে আসবো।
লিলি হালাল বিউটি সোপ, BSTI কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
প্রায় 2-3 ঘন্টা সময় সেভ, এর জন্য অনেক অনেক ধন্যবাদ।
ডুয়েল গেজ ডাবল ট্র্যাকের এই সেতুটি শুধু ট্রেন যোগাযোগই সহজ করবে না, অর্থনৈতিক উন্নয়নেও রাখবে বড় ভূমিকা। তবে এর জন্য সেতুর দুই পাশে দ্রুত ডাবল ট্র্যাকের লাইন স্থাপনের দাবি মানুষের।
ব্রিজ করলেন কিন্তু সংযোগ সড়কটি ডাবল ট্র্যাকার হলো না, তাহলে এই ব্রিজ এইটা তো খুব বেশি কাজে লাগবে না।
সরকারের কাছে দাবি উপস্থাপন করতে চাই অতি দ্রুত সময়ে যাতে দুই সাইডে ডাবল লাইন হয়।
অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই সুন্দর একটা উপহার দিয়েছে, তাদের জন্য অনেক অনেক প্রাণঢালা শুভেচ্ছা এবং ঈদ শুভেচ্ছা এবং ধন্যবাদ।
দেশের দীর্ঘতম এই রেল সেতুর প্রকল্প হাতে নেওয়া হয় 2016 সালের ডিসেম্বরে। পূর্ব ও পশ্চিমের মানুষের জীবনকে এক সুতোয় গেঁথে দিয়েছে এই সেতু। তাই এটি শুধু একটি পথই নয়, এটি আমাদের ভবিষ্যতের অগ্রযাত্রা, এমনটাই বলছেন সেতুর দুই প্রান্তের মানুষ ও প্রকল্প সংশ্লিষ্টরা। Sohel Talukdar, DBC news, Tangail.